সে যদি রুমে একা বসে বসে মোবাইল ঘাঁটছে। শাওনের বোন বড় দুলাভাই আনোয়ার বেগমের রুমে আলাপ আলোচনায় বসেছে। এসব ব্যাপারে শাওনের বিন্দুমাত্র ইচ্ছে নেই, তবুও বড় দুলাভাইয়ের জন্য আসছে, কারণ ওর বোনদের ব্যাপারে তো সব কিছু জানাই আছে। আনোয়ারা বেগম কিছুক্ষণ গম্ভীর থেকে বড় জামাইকে উদ্দেশ্য করে বলা শুরু করলেন, দেখো বাবা, একটা তিন বছরের ছেলে আছে, এখনো সাংসারিক কথা ভাববে না? এভাবে চললে তো ছেলে মেয়ে মানুষ করতে পারবে না। আনোয়ারা বেগমের কথা শুনে বড় জামাই বলল, আম্মা, এখানে ঝামেলার তো কিছুই নেই, ও সব কিছু মানিয়ে চললেই তো ঠিক হয়ে যায়। মা বাবা আর ভাই ছাড়া তো কেউ নেই সেখানে, তাতেও এমন ঝামেলা করে কেন? শাওনের বড় বোন বলল, তোমার বোনগুলোর জ্বালাতন সহ্য করবে কে? বিয়ে দিয়েছে, তারপরে আমার সংসারে এসে হস্তক্ষেপ করবে কেন? চার পাঁচ বছরে এমন ঝামেলা সহ্য করছি, আর ইচ্ছে নেই। এরপরেও যদি তুমি কিছু না বলো তাহলে সংসার এখানেই শেষ। বড় বোনের কথা শুনে মেজ বোন বলল, মাথা গরম করে লাভ আছে কোনো? ছেলের বয়স তিন বছর চলে, এখন সব কিছুতে চিন্তা ভাবনা করা উচিত। রাগলেই তো সমস্যার সমাধান হবে না। আশিকের চিন্তা আগে। আশিকের বাবাকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া কিছু মনে করবেন না, রাগের মাথায় মানুষ অনেক কিছু বলে ফেলে। মা বাবাকে তো ফেলে দেওয়া যায় না, না বউ ছেলেকে দেওয়া যায়। তবে আশিকের ভবিষ্যৎ তো দেখতে হবে, ওর জন্য টাকা জমানো শুরু করে দিন। আপু তো কয়েকবার বলেছিল অন্যদের কথায় গায়ে লাগাবেন কেন, মাঝে মাঝে বউয়ের কথাও শুনতে হয়। সে তো ভালোর জন্যই বলবে, তার সংসারে ভালো তো তার থেকে অন্য কেউ বুঝবে না, তাই সব কিছু ভেবে দেখবেন। শাওনের মেজ বোনের কথা শুনে চুপচাপ রইল ওর দুলাভাই। গা জ্বলে গেলেও ভদ্রতার খাতিরে বসে আছেন তিনি। শাওন কটমট করে তাকালো, বোনদের মুখের উপরে কিছু বলবে এখন, অনেক কিছুই তো বলা যায়, তবুও নিশ্চুপ হয়ে আছে। আনোয়ারা বেগম দৃঢ়ভাবে বলল, বাবা শান্তভাবে সব কিছু ভেবে দেখো, ঝগড়া ঝামেলায় তো সব কিছু ঠিক হবে না, সব কিছুর সমাধান করতে হবে। শাওনের বড় দুলাভাই কিছুক্ষণ চুপ থেকে বলল, ওর সাথে তো কারো কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, ওর কার্যকলাপে ঝামেলা হয়, আমার কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না, তাতে ওর সমস্যা। যেহেতু আমার ভাই বিয়ে করেনি এখনো, তাই বাড়ির বউ হিসেবে তো সব কিছু ওরই সামলাতে হবে। কিন্তু মানুষ আসলে ওর সমস্যার শেষ নেই। আমার টাকা যায় কেন, তাতেও ঝামেলা করে। মেহমানদের না খাইয়ে কি টাকা জমিয়ে রাখবো? এই সামান্য কথাটা আপনার মেয়ে বোঝে না, বুঝতেও চায় না। দুলাভাইয়ের কথা শুনে শাওনের বড় বোন উচ্চস্বরে চেঁচিয়ে উঠলেন, তোমার মেহমান আসবে তাতে আমার সমস্যা থাকবে কেন? কিন্তু এমন দিন নেই তোমার ঘরে মেহমান থাকবে না, নিত্য নতুন রান্না করতে হয়, এই টাকাগুলো কই পাবা? যে টাকা রোজগার করো সব কিছুই তো শেষ হয়ে যায়, আর এত এত রান্না আমি করতে পারবো না। শাওনের বড় দুলাভাই রেগে বলল, আমার বাবা মা যতদিন আছে ততদিন মানুষ আসবে, যাবে, থাকবে। সংসারে না থাকতে ইচ্ছে করলে তুই থাকিস না, তবুও সারাদিন ঝামেলা করবি না। আনোয়ারা বেগম হকচকিয়ে বলল, সামান্য ব্যাপার নিয়ে ঝামেলা করো না, ওকে বুঝিয়ে বলবো। শাওনের দুলাভাই আনোয়ারা বেগমের মুখের কথা কেড়ে নিয়ে বলল, কতগুলো বছর কেটে গেছে সংসারের, এখনও আপনার মেয়ে বুঝেনি কিছু। আমার জন্য যদি ওর চিন্তাভাবনা থাকতো তাহলে এমন অকারণে ঝামেলা করতো না। ন্যূনতম কোনো শিক্ষা নেই ওর মধ্যে। বড় মেয়ে জামাইয়ের মুখে এমন কথা শুনে শরীর অসাড় হয়ে গেল আনোয়ারা বেগমের। যে মানুষটি খুব শান্ত স্বভাবের একজন, যা কিছু হয়ে যায় শান্তভাবে থাকতো, কিন্তু আজকে আনোয়ারা বেগমের মুখের উপরেই কথা বলে দিল। নিজের মেয়ের শিক্ষার দিকে আঙ্গুল তুলেছে, তাহলে কতটা নিচে নেমে গেছে তার মেয়ে। শাওন নিজেও চুপ হয়েছিল, কিন্তু রক্ত মাংসে গড়া মানুষ থাকলে সবসময় চুপ থাকা যায় না। সব কিছুই তো এতক্ষণ শুনছিল, ভালো মন্দ সব কিছুই, দোষগুলো বোঝার কথা। দৃঢ়ভাবে বলল, আপু নিজেদের দোষের জন্য আমাদের মান ইজ্জত শেষ করো না। মেজো ভাইয়া ঘরে আছে, ভুলে যেও না, সে কিন্তু পুরাতন নয়। বড় বোন উচ্চস্বরে বলল, আমার সংসারে তোরে হস্তক্ষেপ করতে বলছে কে? বড় বোনের কথার ভঙ্গিমা শুনে আহাম্মক হয়ে গেল শাওন। লজ্জামুখর দৃষ্টি নিয়ে নিশ্চুপ হয়ে বেরিয়ে গেল। নিশ্চুপ আছে আনোয়ারা বেগমও। তার জানা আছে ভালোভাবে তার ছেলেমেয়ের ব্যাপারে। শাওন ভালোতে ভালো একজন, খারাপে ওর থেকে খারাপ নেই কেউ। জনসম্মুখে মুখ বন্ধ করে দিবে আর পরবর্তীতে তার কাজে হস্তক্ষেপ করবে, এমন ছেলে শাওন নয়। আনোয়ারা বেগম বড়সড় একটা ঢোক গিলল। ওর বড় বোন রাগের মধ্যে কথা শুনিয়ে দিল শাওনকে, কিন্তু কথা বলার পরে নিজে আহাম্মক হয়ে আছে। শাওনের বড় দুলাভাই দাঁতে দাঁত চেপে বলল, মুখের ব্যালেন্স করতে পারো না, এর জন্যই লাগাতার ঝামেলা হয়। কোথায় কীরকম কথা বলতে হয় এই সামান্য জ্ঞান নেই তোমার। কথাটি বলেই হনহন করে বেরিয়ে গেলেন তিনি। আনোয়ারা বেগম দুই মেয়েকে নিয়ে রুমে আছেন, শান্তভাবে দুই মেয়েকে বোঝাচ্ছেন, কিন্তু কেউ কথা শোনার নয়। শ্বশুর বাড়িতে গেলেই সবার কথা শুনতে হবে কেন, এমন উক্তি তাদের। এদিকে সেজুতিকে দিনের পর দিন নানান কথা শুনিয়ে রাখে, সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই কারো। অন্য মেয়েকে ঘরে আনলে নিজেরা সাধু এবং নিজেরা অন্য বাড়িতে গেলে সেখানের মানুষ দোষী, এমন চিন্তাধারার জন্য সংসারে ঝামেলা লেগেই থাকে। রুমে গিয়ে চুপচাপ বসে আছে শাওন। সে যদি কিছু হলেও আন্দাজ করতে পেরেছে সবাই একসাথে মিটিংয়ে ছিল, নিশ্চয়ই কোনো কথা কাটাকাটি হয়েছে। আনোয়ারা বেগমের ঘর থেকে ছোট বড় কথার ধ্বনি ভেসে আসছে। সবকিছু স্পষ্ট না শুনলেও কিছু হলেও আঁচ করতে পেরেছে। যারা অন্যের সংসারে ফোড়ন কাটবে তাদের নিজেদেরও তো তেমনই হবে। শাওনের মেজ বোন রুমে যাওয়া মাত্রই তার স্বামী জিজ্ঞেস করল, কোনো ঝামেলা হয়েছে কিনা, কথা কাটাকাটি কিসের ছিল? জবাবে শাওনের বোন বলল, এসবে মাথা ঘামানোর দরকার নাই, আশিক দুষ্টুমি করে তাই আপু মেরেছে, এসব নিয়েই একটু তর্ক হয়েছে। মেজদুলাভাই আর কথা বাড়ালেন না, কিছু হলেও টের পেয়েছে।
সকালে বড় দুলাভাই চলে গেলেন, অফিসে যেতে হবে, এখান থেকে অনেক দূর হয়ে যাবে, তাই নিজের বাড়িতে গেলেন। যাওয়ার সময় বলে গেছেন তার সহধর্মিণীকে কয়েকদিন বেড়ানোর পরে যেতে, সে নিজে এসে নিয়ে যাবে। জবাবে তার সহধর্মিণী কিছু বলল না। রান্না বান্না সব কিছু গুছিয়ে বেশ আরামে আছে সেজুতি। দোষ দলে ধরবে, রান্না ভালো মন্দ হতেই পারে, ওর স্বামীর ভালো লাগলেই হলো। এ বাড়িতে যার জন্য আসা সে তো পছন্দ করে, তাই অন্য সবার কথা গায়ে মাখছে না সেজুতি। শাওন অফিসে, বাড়িতে ওর দুই বোন মেজো দুলাভাই আর আনোয়ারা বেগম আছেন। রান্নাঘরে যখন সেজুতি রান্না করছিল তখন শাওনের বড় বোন এসে টুকিটাকি করে দেয়। মেজো বোন আগ পেতে সব কিছু ঘুরে ঘুরে খায়, সাথে লাগাতার কথা তো আছেই। সেজুতি এসব কার্যকলাপ দেখেও দাঁতে দাঁত চেপে থাকে। অফিসে যাওয়ার সময় শাওন বারবার বুঝিয়ে গেছে ওদের সাথে কোনো কথাই না জড়াতে, নিজের মতো কাজ করে তারপর রুমে এসে যেন বসে থাকে অথবা আশিকের সাথে যেন খেলে। সেজুতিও চুপচাপ সম্মতি দেয় শাওনের কথায়। মনে মনে ঠিকই শাওনকে ভ্যাঙ্গানি দেয়, যা বলবে শাওনের সামনেই বলবে, ওর অনুপস্থিতিতে কিছুই বললেই সাথে হাজারো রকম বানিয়ে বলবে, তখন সেজুতির উপরে তুফান যাবে। এসব ভেবেই চুপচাপ আছে সেজুতি। দুপুরে খাবারের পরে সব কিছু গুছিয়ে নিজের রুমে এসে মোবাইল ঘাঁটছে সেজুতি। বিয়ের আগেই কত ভালো ছিল, এখন সব দায়িত্ব পালন করলেও কথা শুনতে হয়। অথচ বাপের বাড়িতে কত সুখ ছিল, সেখানে তো নিজের ভাইয়ের বউ আছে, কই একবারের জন্য তো সেজুতিকে কথা শোনায় না। আর সেজুতিও কোনো কটূক্তি কথা বলে না, উল্টো মনের মধ্যে যা কিছু থাকে গড় গড় করে ওর ভাবিকে বলে দেয়। ওর ভাবিও শান্ত মাথায় বলতো, এমন কিছু করলে সবাই খারাপ ভাববে, মা বাবার আদরের মেয়ে তুমি, তোমার ভাইয়ের আদরের বোন, তারা যেন কোনো খারাপ কিছু শুনে না, তাহলে কষ্ট পাবে। এমন বুঝিয়ে কথা বলতো সেজুতিকে। কিন্তু শ্বশুরবাড়িতে সব ননদ বড়, তাদেরকে বুঝিয়ে কথা বলতে না পারলেও দুই একটা ভালো কথাও বলা যায় না, উল্টো কথা শুনিয়ে বসিয়ে রাখে। এগুলো ভাবতে ভাবতে একা একা বিড়বিড় করছে সেজুতি। কোন ঝগড়াটে বাড়িতে যে বিয়ে দিল এত যাচাই বাছাইয়ের পরে আল্লাহ জানে আর বাবা মা জানে। দরজা থেকে রুমে ঢুকতে ঢুকতে কথাগুলো শাওনের কান অবধি পৌঁছালো। টায়ের নোট খুলতে খুলতে হেসে প্রশ্ন ছাড়ল শাওন, ঝগড়াটে বাড়ি কোথায়? হঠাৎ শাওনের কণ্ঠধ্বনি শুনে হকচকিয়ে গেল সেজুতি। তাও এই কথাটি শুনতে হবে। থতমত খেয়ে শাওনকে বলল, আমার বাড়ি থেকে এক ঘন্টার পথ, তারপরেই ঝগড়াটে বাড়ি। সেজুতির কথা শুনে ভ্রু কুঁচকে গেল শাওনের। পাশ ঘেঁষে বসে বলল, আমাদের বাড়ি থেকে এক ঘন্টার পথ? এমন বাড়ির নাম তো কখনই শুনলাম না। খুব জোরে সোরে নিঃশ্বাস ফেলে সেজুতি বলল, আপনার বাড়ির কথা কে বলছে? আমার বাপের বাড়ি থেকে এক ঘন্টার পথ, সেটা বলছি। আর আপনি জানবেন কিভাবে? শুধু শুধু মাথা ঘামিয়েন না, এমনিতেও আপনার মাথায় এসব কথা ঢুকবে না।
সেজুতির কথা শুনে বিচলিত হয়ে যায় শাওন। সেজুতির দিকে কিছুটা ঝুঁকে বলল, আমার মাথায় ঢুকবে না মানে? আর মেয়ে হয়ে সব কিছু জানলে আমি কেন জানবো না? হ্যাঁ? সেজুতি নড়ে চড়ে বলল, আপনি একজন জ্ঞানী মানুষ, যাকে মহাজ্ঞানীও বলা যায়। এসব ছোটোখাটো কথা আপনার মাথায় থাকবে কেন? তাছাড়া আপনি ছেলে হয়ে যদি এমন বাড়ির সন্ধান খুঁজেন তাহলে অন্যের বাড়ি গিয়ে সংসার করতে হবে। কথাটি বলতে বলতে হাই তুলল সেজুতি। এদিকে সেজুতির কথা শুনে কথাগুলো মিলিয়ে যাচ্ছে শাওন। কিছুতেই সফল হচ্ছে না, এই মেয়েটি সব কথাতেই ব্যর্থ সে। শাওন কিছুক্ষণ চুপচাপ সেজুতির মুখমণ্ডলের দিকে তাকিয়ে রইল, তারপরে বলল, অন্যের বাড়িতে গিয়ে সংসার করতে হবে? তাহলে এরকম আজগুবি বাড়ির ঠিকানা পাওয়া যাবে, তাই তো? আমাদের বাড়ি এমন নাম কখন হলো আমি জানি না। শাওনের কথা শুনে সেজুতি ঢোক গিলে বলল, আমি তো এমনি বলছিলাম, আপনার পছন্দ না হলে আবারও ভেবেচিন্তে অন্য নাম রাখবো। সেজুতির কথা শুনে কপাল কুঁচকে তাকালো শাওন। সেজুতি বিছানা থেকে নামতে নামতে বলল, অফিস থেকে এসেছেন, ফ্রেশ হয়ে নিন, আমি ততক্ষণে সুন্দর নাম খুঁজি আর খাবার গুছিয়ে রাখি। সেজুতির এমন কথা শুনে খুব জোরে সোরে একটা নিঃশ্বাস নিয়ে শাওন বলল, ফাজিল মেয়ে। গম্ভীর মুখ করে সেজুতি বলল, ভদ্র ছেলে। সেজুতির কণ্ঠধ্বনি থেকে এমন কথা শুনবে ভাবেনি শাওন। চোখ বড় বড় করে তাকানো মাত্রই সেজুতি দরজা অবধি যেতে যেতে বলল, মন রক্ষার জন্য মাঝে মাঝে ভালো বলতে হয়। এবারে ফিক করে হেসে দেয় শাওন। নিজের চুল নিজে টেনে বলল, সুন্দরী বউ থাকলে মাঝে মাঝে পাগলামো কথাকেও ভালো বলে মেনে নিতে হয়। শাওনের কথা শুনে দরজার আড়ালে মুখ লুকিয়ে চলে গেল সেজুতি। শাওন হাসছে। সন্ধ্যার পরে ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে সবাই। আনোয়ারা বেগম ছেলে মেয়েদের মধ্যে যাননি, তিনি তার কক্ষে আছেন। শাওনের দুই বোন আপাতত কিছুই বলেনি, সবাই স্বাভাবিকভাবেই আছে। এর মাঝেই বই নিয়ে আশিকের পাশে বসলো সেজুতি। ওর সাথে আনোয়ারা বেগমের ঝামেলার আগেই বই কিনেছিল। বাচ্চাদের পড়াতে ভালো লাগে। যখন ছোট ছোট হাত দিয়ে বই ছুঁয়ে দেয়, চোখ পিটপিট করে তাকায়, সে মুহূর্ত খুব আনন্দের সহিত উপভোগ করে সেজুতি। বিয়ের আগে টিউশনি করাতো, তখন স্টুডেন্টদের পাশাপাশি তাদের ছোট ভাই বোন থাকলে আদরের সাথে খুশি মনে পড়াতো। এর জন্য অভিভাবকরা বেশ খুশি হতো। শ্বশুর বাড়িতে আসার পরে সব কিছুই গুটিয়ে নিতে হয়েছে। নিজেকে ব্যস্ত রাখতে আনোয়ারা বেগমের তর্ক ছাড়া আর কিছুই নেই। আনোয়ারা বেগমের সাথে কথা কাটাকাটি বেশ উপভোগ করে সেজুতি, কারণ আনোয়ারা বেগম ওর সাথে জিততে পারে না, যাকে বলে বউ শাশুড়ি হাড্ডাহাড্ডি লড়াই। আনোয়ারা বেগমও চুপচাপ থাকার নয়, সেও লড়াই চালিয়ে যাবে। আবার সেজুতির জন্য মাঝে মাঝে মায়াও কাজ করে, তখন নিজ হাতেই রান্না করে রাখবে, কিন্তু পর মুহূর্তে সব কিছু এলোমেলো হয়ে যায়। হয়তো মেয়েদের সাথে কথা বলার পরে পরিবর্তন, নয়তো নিজের কাছেই নিজে হেরে যায়। আশিকের সামনে বই রেখে আশেপাশে তাকালো সেজুতি। দুই বোন একসাথে বসা, মেজ দুলাভাই পাশেই আর শাওন বসে বসে মোবাইল ঘাঁটছে।
চারদিকে চোখ দুটো বুলিয়ে বইয়ে নজর দিল সেজুতি। আশিকের হাতের আঙ্গুল ধরে বইয়ের উপরে রাখলো আর পড়ানো শুরু করলো। এবারে আশিকের কথা শুনে সবার চোখ দুটো কোটর থেকে বের হওয়ার উপক্রম হলো। কিছুক্ষণের জন্য সবাই স্ট্যাচু হয়ে নিজ নিজ অবস্থানে বসে আছে। সেজুতি মুখের ভঙ্গিমা অপরিবর্তিত রেখে চুপচাপ আশিকের দিকে মনোযোগ দিল। আশিক বই পড়া রেখে বায়না নিয়ে বসে আছে। বইয়ের ছবিতে হাত রেখে আতে আম বললে সে আম খাওয়ার জন্য বায়না নিয়ে বসে থাকে। এখন আম কোথায় পাবে? ওর বায়না দেখে সবাই বড়সড় একটা ঢোক গিলল। সে যদি কোনোভাবে আশিকের মনোযোগ অন্য পড়ায় নিল, কিন্তু আশিকের মন সেই আমে পড়ে আছে। এবারে নিজের কপাল নিজে চাপড় দিয়ে আবারও ব্যর্থ চেষ্টা চালাচ্ছে সেজুতি। এ ফর আপেল। এবারে আপেল খাওয়ায় মনোযোগ দিল আশিক। ভাগ্য ভালো ছিল, ফ্রিজ থেকে আগে বের করা ছিল, তাই তড়িঘড়ি করে আশিকের আম্মু আপেল নিয়ে আসলো। ছেলের পড়ার এখানেই সমাপ্তি ঘটলো আজ। সবাই আশিকের কাণ্ড দেখে হাসছে। সে যদি করুণ মুখ করে বসে আছে। ওর জীবনে এই একমাত্র স্টুডেন্ট পেয়েছে, আর কাউকে এমন পায়নি। শাওনের বড় বোন হাসতে হাসতে বলল, এ ছেলেরে নিয়ে কি করব বুঝি না, বই পড়াতে বসলেও এমন করবে। আজকে সবাই টের পেয়েছে তো? বড় বোনের কথা শুনে বিড়বিড় করে সেজুতি বলল, আশিক তো খাওয়ার জন্য বায়না করছে, আর আমি তো ঘুমের ঘোরেও ঘুরতে যাওয়ার বায়না নিয়ে কেঁদে উঠতাম। কত ভদ্র ছিলাম আল্লাহ জানে, আর আমার পরিবার জানে। সেজুতির বিড়বিড় করা কথাগুলো শুনে শাওন চোখ বড় বড় করে তাকায়। সেজুতি থতমত খেয়ে চা করার বাহানা দিয়ে উঠে যায়। শাওন একা একা মিটমিট করে হাসছে। ভাগ্যক্রমে একজন বউ পেয়েছে সে। সবাইকে চা পরিবেশন করে আনোয়ারা বেগমের রুমে গেল সেজুতি। আনোয়ারা বেগম তসবি হাতে নিয়ে বসে আছে। সেজুতি হাতে চা দেখে বললেন, একটু চায়ের দরকার ছিল এখন, মাথাটা ঝিম ধরে আছে। আনোয়ারা বেগমের কথা শুনে সেজুতি বলল, মাথা ব্যথা করছে? আনোয়ারা বেগমের জবাব, একটু। দুপুরে ঘুমানোর পরও আশিকের জন্য ঘুম ভেঙে গেছে, তখন থেকেই এমন। আনোয়ারা বেগমের কথা শুনে শান্তভাবে সেজুতি বলল, আমাদের ডাকলেন না কেন? আনোয়ার বেগম বিনয়ের সাথে বলল, মাথা ব্যথার জন্য ডাকাডাকি লাগে না। সেজুতি আর কথা বাড়ালো না। আনোয়ারা বেগমকে চা খেতে বলে নিজের রুমে আসলো। মাথা ব্যথার মলম নিয়ে আনোয়ারা বেগমের কপালে লাগিয়ে দিল। আনোয়ারা বেগম কিছুক্ষণ নিশ্চুপ হয়ে তাকিয়ে রইলেন। ঠোঁট নাড়ছে, মুখ দিয়ে অনেক কিছু বলতে চাইলেন, তবুও কোনো জড়তার কারণে আটকে গেলেন তিনি। সে যদিও আর কিছু না বলে সবার সম্মুখে এসে বসলো। মেজদুলাভাই ভনিতা করে বলল, ভাবি চা দিতে গিয়ে আটকে গেলেন যে? সে যদি চায়ের কাপে চুমুক দিয়ে বলল, মায়ের মাথা ব্যথা করছিল, মাথায় মলম লাগিয়ে দিয়েছি। ও দুঃখিত, আম্মার মাথা ব্যথা ছিল। সে যদি শেষে কথাটি শুনে কোথাও একটা ছোটখাটো আঘাত পেল শাওন। সবাই নিশ্চুপ হয়ে আছে। সে যদি কিছু না বলে চায়ে চুমুক দিচ্ছে। শাওনের বড় বোন হেসে বলল, সারাক্ষণ নাতি নাতি করতো, এখন নাতি এসে অসুস্থ বানিয়ে দিয়েছে। বড় অপর কথা শুনে সবাই হেসে দিল। আশিকের নিষ্পাপ চাহনি কিছুই বুঝতে পারেনি। চুপচাপ এসে সেজুতির পায়ে হেলান দিয়ে আছে। মামি বলতে অজ্ঞান সে। এ বাড়িতে আসলে সেজুতির পিছু পিছু থাকবে। সেজুতিও আশিকের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নেয়।
বড়দের সাথে যতই রাগারাগি হোক, সে রাগের সূত্রপাত ধরে বাচ্চাদের সাথে কখনোই রাগ দেখায় না সেজুতি।